হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি জানি আমার ভিডিওগুলো এত ভালো হয় না, সেজন্য তোমরা আমায় লাইক, কমেন্ট বা সাপোর্ট করো না বন্ধুরা। তারপরেও রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওটা একটুও যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থেকো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুড়িঘণ্টের রেসিপি মাছের মাথা দিয়ে, এই দারুণ এক রেসিপি। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা রেসিপি, মুড়িঘণ্টের রেসিপি, তবে একটু অন্য রকম করে করেছি। আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তোমরা যেই তেল ব্যবহার করো সেটাই দিও। আমি সরিষার তেল ব্যবহার করি, তাই সরিষার তেলই দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিও, কারণ মুড়িঘণ্টে পেঁয়াজের কুচিটা বেশিই দিতে হয়। দিয়ে দিচ্ছি ফাড়া কাঁচামরিচ। পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটার পরিমাণটা আমি একটু বেশি করে দিব, কারণ মুড়িঘণ্টটা ঝাল না হলে একদমই ভালো লাগে না। তোমরা কারা কারা ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। এখানে দিয়ে দিচ্ছি একটু বাদাম, একটু নারকেল বাটা। সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে মিক্স করে নিব। একেবারে ভালো করে মিক্স করে নিব সমস্ত উপকরণগুলো। দিয়ে দিচ্ছি একটু বাদাম বাটা। আবারও সমস্ত উপকরণগুলো একটু ভালো করে নেড়ে মিক্স করে দিব। সমস্ত মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আবারও মশলাগুলোকে নেড়ে মিক্স করে দিব। মশলাগুলো কষা পর্যন্ত একটু অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণটা আগে দিইনি, জল দেওয়ার পরে দিয়েছি পরিমাণ বুঝে। তোমরা চাইলে আগেও দিতে পারো। এই যে দেখো বন্ধুরা, আমি একটা নিয়েছি একটা 2 কেজি মাছের কাতলা মাছের মাথা। তোমরা তো জানোই কাতলা মাছে শুধু মাথাটাই থাকে, মাছের চাইতে বেশি। আমি মাথাটা দিয়ে ঢেকে দিয়েছি।
ফিরে এলাম কিছুক্ষণ পর। আমার মাথাটাকে আবার একটু উল্টে দিব, কারণ আমার মাথাটার ভিতরে মাথাটা ভেঙে চুরে দিব, তাই সেজন্য কষানোটা প্রয়োজন। মাথাটা সেদ্ধ হতে হবে। জল দিয়ে তোমাদেরকে দেখাতে পারিনি, একটু জল দিয়ে আবার ঢেকে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার আমার মাথাটাকে একটু ভেঙে চুরে দিব, একটু একটু করে ভেঙে দিব। মাথাটাকে দেখো চামচ দিয়ে আমি একটু আলতো আলতো করেই ভেঙে দিব। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য আবারও। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। আমার মাথাটা দেখো অটোতেই অনেক ভেঙে গেছে। আবারও ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, এগুলো সবগুলো একটু সময় নিয়ে করতে হয়, তোমরা একটু সময় নিয়েই করো, কারণ এইসব রেসিপিগুলো একটু সময় লাগে। দিয়ে দিয়েছি। তোমরা তো সব সময় চাল দিয়ে চিরা দিয়ে মুড়িঘণ্ট করেছো, আজকে আমি ঠান্ডা ভাত দিয়ে মুড়িঘণ্ট করেছি। অসাধারণ হয়েছে, তোমরা একবার হলেও ট্রাই করো, দারুণ হয়। দিয়ে দিয়েছি জিরের গুঁড়ি, এটা দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ি, দিয়ে দিচ্ছি 4-5টা তেজপাতা। তেজপাতাটা আমার আগে দেওয়া দরকার ছিল, কিন্তু আমি একটু পরে দিয়েছি। বন্ধুরা, আমি সমস্ত উপকরণগুলো আবার একটু নেড়ে মিক্স করে দিব। বন্ধুরা, তোমরা চাইলে চাল দিয়েও করতে পারো, চিরা দিয়েও করতে পারো। এখন আমি ভাত দিয়ে করে দেখালাম। সত্যি বন্ধুরা, আমাদের যেই ভাতগুলো নষ্ট হয়ে যায় বা ঠান্ডা হয়, অনেকেই ভাত খেতে চায় না, সেগুলোর জন্য নতুন নতুন রেসিপি বানিয়ে ওদেরকে খাইয়ে দাও, তাহলেই পরিবারের লোকেরাই খেয়ে খুশি। ওরা জানবেও না যে তুমি কী দিয়ে কী করেছো, তার কাছে মনে হবে যেন একটা নতুন রেসিপি খাচ্ছে। দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবার একটু নেড়ে মিক্স করে দিব। বন্ধুরা, আমার এই মুড়ি ঘন্টটা দারুণ হয়েছিল খেতে, কি বলবো, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো ঠান্ডা ভাত দিয়ে, দেখবে অসাধারণ লাগবে। ভালো করে মিক্স করে দিব মুড়িঘণ্টটা।
বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে ভালো লাগে, মনে উৎসাহ পাই। আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। তোমাদের কাছে অনুরোধ করা ছাড়া আমার কাছে কোনো অপশন নেই। যদি আমার ভিডিওটা একটুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তোমরা পাশে থাকলে অনেক উৎসাহ পাই, ভালো লাগে। কারণ কেউ কখনো এই প্ল্যাটফর্মে প্রয়োজন ছাড়া আসে না। আমি এখানে দিয়ে দিয়েছি কটা পালং শাকের পাতা, খেতে ভালো লাগবে সেই জন্য। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, সমস্যা নেই। বন্ধুরা, সবশেষে বলবো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো হয় তাও বলো, আর যদি খারাপ হয় তাও বলো, তাতে কোনো সমস্যা নেই, আমি কিচ্ছু মনে করব না। এই যে দেখো বন্ধুরা, পরিবেশন করেছি, সত্যি খেতে অসাধারণ হয়েছে আর অনেকটা ঝাল ঝাল হয়েছে, খেতে সেই টেস্ট হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করো। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সব শেষে বলবো, ভিডিওটা যদি একটুও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।